তুই কার মধ্যে ঢুকিছু চুন্নি? ফুস করে যে কার তলে ঢুকলো চুন্নি। তো এই যে আমারে কামান হয়ে গেছে, আর কামানে তো কাপড় চোপড় ধোয়া লাগে। আমি একদিনে কাপড় চোপড় ধুইতে পারি নাই, বিগত চার দিন হলো কাপড় চোপড় আমি কাইসে উঠেছি। তো এই যে কাপড় চোপড় বাপ বেটার সব আলাদা করে থুয়ে দিছি। ওই যে পাগলি দৌড় মারল। তো এইখান থেকে কাপড় বাইসে বাইসে সব আলাদা করে থুয়ে দিচ্ছি। কিরে, হ্যাঁ ওই এখন ঢুকবি,
ওই যে অল্প করে দাও,
কার দিব?
ওই একটা বোতলে দাও।
আচ্ছা, তো এই যে অনেকগুলা পাউরুটি কিনে রাখছি, কারণ রাস্তার মধ্যে গেলেই ধরবি নি। এখন এই পাউরুটি দুইটা অনেক দিয়ে যাব। যে এর আগে একটা অসুস্থ কুকুরের বাচ্চা আপনারা দেখলেন না, বড় বাচ্চা যেগুলা সেইগুলা ওই ছোটো বাচ্চাকে মারে। তো ছোটো বাচ্চা এইখানে নিয়ে এসে শোয়ার ব্যবস্থা করে দিছি। এই যে এখন মনে হয় নাই, ও প্রতিদিন এসে এখানে শুয়ে থাকে। কি সুন্দর লাল শাক হয়েছে, শাকগুলো লক লক করিচ্ছে। শীতের সময় বলে লাল শাক হয় না, কিন্তু এইখানে নরম মাটি তো শাকগুলা খুব ভালো হয়েছে। আর এই যে পালং শাকগুলা ডাঁট বাড়ায় গেছে, এখন এই পালং শাক খেতে স্বাদ লাগে না। এই সিস্টার আবার গাছে আবার টমেটো হয়েছে কি সুন্দর, ওই দেখেন, এই যে কি সুন্দর টমেটো ধরিছে, ওই যে টমেটো, ভালোই টমেটো আসিছে। লেবু ভরা, ডালিম ভরা, ফুল ফুটে আছে। এটা হলো ডালিয়া না, ডালিয়া না কি বান কয়। আর এই যে পটকা গেন্দা কই এক, আপনারা কি কন? আমরা কই পটকা গেন্দা। কতগুলা গেন্দা ফুল, প্রত্যেক বছর ফুল কিনে পূজা করি, এই বছর ফুলের অভাব নাই। হ্যাঁ কি কি ওরে বাবারে, এই ঠান্ডার মধ্যে ঘুরির চুকে গাও না ভিজে গেছে কুয়াশার জল দিয়ে। ভাত খাবি, খিদা লাগিছে, দাঁড়া দাঁড়া ভাত পরে দিয়ে যাবনি, আগে ঘুরে আসি। এই যে আর একটা আসলো বদমাইশ, এই মারামারি করিস না, এ মারামারি করিস না, এ কি শুরু করিছে রে, দেখ তো তাহলে কি করিচ্ছে। এই আমার হাসুর টাসুর লাগবি রে, তোর এক ভ্যাকসিন দেওয়া হয়নি না। এইখানে যে গন্ধ সেই খারাপ রে, এই পাড়ার যত ময়লা আছে এই এখানে ফেলায়। এই দেখেন অবস্থা, গোটা মেহগনি বাগানের অবস্থা দেখেন। বরযাত্রা ওই যে ডাস্টবিনে যা খাইছে ওই দেখেন। দাঁড়ায় থাকতে পারছি না, তাড়াতাড়ি এখান থেকে সরি। মানুষ মারবি নি, যেটি সেটি যাস না। এই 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 এটা অসুস্থ। এই তুই যা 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 যা, চলে যা চলে যা, মারবি নি যা, যা মারবি নি যা। হাই রে, এই যা মারবি নি যা, মারবি নি যা। এটা লাটিলি, দুই পক্ষ লেগে গেছে গন্ডগোল। একটা লাটিলি, এই যা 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 ওদিক মারেই নাকি বাচ্চাগুলা। এই মিয়া কুত্তাটা যায় সবগুলা বাচ্চাকে মারে। এই দিদি আছেন কি? নাই? আসবি কবে? আমার ওই যে কিছু কাপড় চোপড় দেওয়া আছিল, হয়েছে নাকি? আ হয়েছে? তো টাকা নিয়ে আসিনি, আমি খালি শুনতে যাচ্ছি হয়েছে নাকি।
হয়েছে, তাহলে এখন নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা, এ কয় টাকা দেওয়া লাগবে সেটা তো আমার কিছু কয়নি।
শুনে নেবেন কেন?
আপনি শুনে নিন, তাহলে আমি বিকেলবেলা আসবো নি। বিকেল কতক্ষণ আছে?
বিকেল আমি থাকি না যে, কালকে আবার এরকম সময়
আমি আবার শ্বশুর বাড়ির যাব।
যদি না থাকি, এই যে আমার ভাড়াটিয়ার কাছে দিয়ে যাবো না,
তাহলে কয় টাকা দেওয়া লাগবে শুনে আপনি ভাড়াইটা রাতে রেখে যান।
বলে যাবো না, বলে যাবো না।
আচ্ছা। আরে এই বাচ্চাগুলোকে মারে নাকি? টাকা নিয়ে আসি নাই তো, ওই জন্য জামা কাপড় নেওয়া হইল না। আমি শুনতে আসছিলাম যে হয়েছে নাকি, তো হয়েছে, একটু পর আবার আসা লাগবে।
ভিডিও করছে কি জানি দেখো। আমি
হ্যাঁ
ব্লগ বানাই, ভিডিও বানাই। আমি তো যা ছবি তুলব।
হুম
সব বলে সব ফাটান সকালে
পরে এনে দিব না। আমি এবার দুটা বারোটি খালি হাতে করে আনছি, পরে এনে দিব না। বাড়ির ভাত আছে, অনেক ভাত খাইতে দিব। আর না, এই যে হাত ফাঁকা, এই যে হাত ফাঁকা, কিচ্ছু নাই, এই যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কালকে আমাকে আর বন্য নয়, এই যে এমন ধারানো ধারাছে পুরা ওই গোডাউনের এখানে দিছে দুইটা মিলে।
হ্যাঁ, এই এই ওদিক পেশাব করার দিক যাও না। হ্যাঁ, কে
আমি তো কইছে এমনি করছে আর দৌড় মারছে আর আমার
কে তাড়াতাড়ি এই যে জল দি। হ্যাঁ রে, জল পিপাসা লাগিছে রে। ওর মা ওটি কি করে? ওটি শুয়ার জায়গা খুঁজিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এনে আরো দি খা।
হয়ে গেল গাফা।
শীত পড়েছে কিরকম?
আমার ছবি তুলবে
হ্যাঁ, আপনাকে ভাইরাল করে দিচ্ছে, আপনি সবগুলি দেখবি। এই যে এই যে আমার ভাই আমাকে প্রতিদিন দুই জগ করে জল দেয় কুত্তার বাচ্চা খাওয়ানোর জন্যে।
তোলা ভালো করেছিল। এই তোরা আমার ছেড়ে ধরছিস কে? আমার সাথে ছবি তুলবো
আপনার সাথে ছবি তুলি।
কি কারে? ও।
কি তেল ঢালিচ্ছেন? কিসের তেল? ডিজেল। এই তোরা ওদিক যাইস না, এরা মারবি নি। যাই করেন তাই করেন, কুত্তার বাচ্চাকে যেন কেউ মারেন না, এমনি প্রয়োজন মধ্যে তাড়াইয়া দিয়েন। ওক মারলে আমার লাগে, আমার লাগে। এই যে দর্জির বাড়ির থেকে এই যে কাপড় আনছি, এই যে কাপড়, আরো তিনটা পাউরুটি আনিছি হাতে করে, আর এই যে ছায়া ব্লাউজ দেখা যাচ্ছে কি, এই যে। তো এখন এই তিনটা পাউরুটি আরে খাওয়াই থুয়া যাই। আইসা দেখি ছোটটাক মারিচ্ছে, পরে ছোটটা ওই দিক চলে গেছে আর বরযাত্রা আমার পিছে পিছে চলে গেছে। তো এখন পাউরুটিগুলো খাওয়াই দিই। ছাদের উপর কয়েকটা কাপড় নেড়ে দিছিলাম, সেই কাপড় চোপড়গুলো উঠাইলাম। আমি কিছুক্ষণ পর শ্বশুর বাড়ির যাব। আপনারা তো আগের ভিডিও দেখছেন যে আমার কাকা শ্বশুর মারা গেছে, তো আগামীকালকে কাকা শ্বশুরের শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, সেই জন্যেই যাব। তো শ্বশুরবাড়ি যাওয়ার পর কি কি হয় সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার শ্বশুরবাড়ির শ্রাদ্ধের অনুষ্ঠান আমরা কিভাবে করি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবারও বলছি, আপনারা আমার পাশে থাকবেন, আপনারাই আমার শক্তি। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।